আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফিল কুরআনিল কারীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসার মূল ক্যাম্পাসের বার্ষিক পরীক্ষার পূর্বে অতীতের ধারাবাহিকতায় আজকের এ গুরুত্বপূর্ণ শিক্ষক মিটিংয়ের সম্মানিত আসাতিজায়ে কেরাম, সম্মানিত শিক্ষক ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি প্রতি বছরের ন্যায় এবছরও একাডেমিক সেশন শেষ হয়ে আজকের সর্বশেষ ক্লাসের পর আগামী পরশু তথা 21 তারিখ থেকেই বার্ষিক পরীক্ষা শুরু হবে ইনশাআল্লাহ। অতীতের ন্যায় আমরা যেভাবে তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসার শিক্ষক ভাই বোনগণ তারা তাদের কলিজার টুকরা ছাত্রছাত্রীদেরকে আদর্শিক মানে গড়ে তোলার জন্যে বছরব্যাপী রাত দিন খেটে যেভাবে চেষ্টা করে আমরা আজ শিক্ষা সেশনের শেষ পর্যায়ে আজকের সর্বশেষ ক্লাস নিয়েছি। ইনশাআল্লাহ তাআলা আগামী পরশুদিনের পরীক্ষায় আমাদের ছেলেমেয়েরা সুন্দর করবে এই আশা নিয়ে আমরা মৌলিক দুটি এজেন্ডা আজকে আমাদের এখানে, একটি হলো বার্ষিক পরীক্ষা কিভাবে সুন্দর করা যায়, দ্বিতীয়ত হলো আমরা আগামী সেশনের ভর্তি কিভাবে সুন্দর করা যায়। এ ব্যাপারে সম্মানিত ছাত্র, শিক্ষক, অভিভাবক সকলের সমন্বিত উদ্যোগ, প্রচেষ্টা এবং সামগ্রিক সহযোগিতা সকলের একান্ত কাম্য। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা সকলেই মিলে যেভাবে করোনাকালীন সময়েও অনলাইনে ক্লাস নিয়ে বিভিন্নভাবে এর আগে এবং পরে তা'মীরুল মিল্লাত মাদ্রাসার সম্মানিত সুযোগ্য শিক্ষকগণ সারা দেশের মধ্যে শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে আমরা বারবার আপনাদেরকে মূল্যায়ন করা হয় এবং আপনার গড়া ছেলেমেয়েরা, এই ছাত্রছাত্রীরা বিভিন্নভাবে দেশ, জাতি, উম্মার অবদান রেখেই চলেছেন। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে, টিম স্পিরিট নিয়ে সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ যদি এখলাসের সহিত আন্তরিকভাবে এক দেহ, এক মন, এক প্রাণ, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত ইমানদার মুমিনগণ পরস্পর ভাই ভাই। বোঝা গেল ইখওয়া মানে ভাই, আপন ভাই। আপন ভাই কোনো সময় নিজের ভাইকে বিপদের মুখে ফেলে রেখে যেতে পারে না। সম্মানিত ভাই ও বোনেরা, তাই আমরা এই মাদ্রাসাকে আদর্শিক মানে গড়ে তোলার জন্য টিম স্পিরিট নিয়ে কাজ করে যাব।
ইনশাআল্লাহ তাআলা। এবং আমি বিশেষ করে 2020 সালে প্রথম ভাইস প্রিন্সিপাল হওয়ার পরে প্রথম ভাইস প্রিন্সিপাল হয়ে প্রথম যে মিটিংয়ে অ্যাটেন্ড করেছিলাম, সেদিন আমি চারটি আবদার সকলের কাছে করেছিলাম, আমরা কেউ মিথ্যা কেউ বলবো না, অসত্যের আশ্রয় নেব না, পরস্পর পরস্পরের বিরুদ্ধে কোনো গীবত করব না, আমরা কেউ কাউকে তাহকির, তুচ্ছ তাচ্ছিল্য করব না এবং হঠাৎ করে অস্থির কোনো সিদ্ধান্ত নিয়ে আমরা কোনো সময় প্রতিষ্ঠানের মানকে নিচে নামাবো না। আসুন আমরা সবাই মিলে আজকে বার্ষিক পরীক্ষার প্রাক্কালে আমরা সকলেই মিলে আল্লাহর কাছে সাহায্য চাই, যেন আমাদের এই আদর্শ প্রতিষ্ঠান তা'মীরুল মিল্লাত কমিশন নাম দিয়ে বানিয়ে জামাত যে মিল্লাত প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিলেন, পরবর্তীতে তা'মীরুল মিল্লাত ট্রাস্টের মাধ্যমে তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসার যে সুনাম, সেই সুনাম ধরে রাখার জন্য আপনার আমার সকলের সমন্বিত প্রচেষ্টা একান্ত জরুরি। এখানকার ছাত্র, শিক্ষক, অভিভাবক সেই লক্ষ্য নিয়েই কাজ করে যাচ্ছে। রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।